আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়াজি মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বাজাজ একশো পঁচিশ সিসি ডিসকভার, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। তার পাশাপাশি আজকে হিরো ইগনিটর, হিরো ইগনিটর দুই হাজার উনিশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুরা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।